কিন্তু আজকে উঠতে চাচ্ছি এলাম।
টাকাটা মালিক ভাই, টাকাটা দে।
ও হ্যাঁ, টাকাটা তো দিতে হবে।
3 লাখ
হ্যাঁ একদম।
ভাই, 3 লাখ।
তো যাই হোক, আমার আসলে সময় নাই, ব্যস্ত মানুষ, ওই পাড়ায় একটা মিটিং আছে, আমি আজকের মতো উঠতে চাচ্ছি। হ্যাঁ, তো রহমত, আমি তাহলে উঠি, তুমি কি আমার সাথে যাবা নাকি পরে আসবা?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, আপনার কাম নেই, জানান জান জান। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ।
না, টাকাটা তো আমারই দিবা, আমার অফিসে জমা দিতে হবো না, এই জন্য আগে নিয়ে রাখলাম। ভাতিজা, তোমার ভালো কাপড় চোপড় আছে?
না চাচা।
আহ আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করবো না, আমি কালকেই বাজার সদাই করে তোমারে পাঠাই দিব। আর প্রত্যেক দিন একটা করে ফোন দিবা, ঠিক আছে? ভালো মন্দ খোঁজ খবর নিবা। আমি 7 দিনের মধ্যে ফ্লাইটের ব্যবস্থা করে ভাতিজারে পাঠাই দেওয়ার ব্যবস্থা করবো। শাহজাহান ভাই, তুমি কোনো চিন্তা করবা না। হ্যাঁ, আর কি কমু কও, ওই মালিক আছে না, ও তো একটা বদলোক। প্রথমে তো রাজি হয় না, অনেক কষ্ট করে তার রাজি করায় আনছি। আর এই মুহূর্তে 3 লাখ টাকা দেওয়ার মতো গ্রামে একমাত্র ওই মালিকই আছে, এই জন্য ধরে নিয়ে এসছি, উপায় না দেখা। কপালে এখনো ভাঁজ ফেলায় রাখছো। কইলাম তো চিন্তা করো না, এক সপ্তাহের মধ্যে আমি কোম্পানির টাকাটা দিয়া ভাতিজার ফ্লাইটের ব্যবস্থা করতেছি। ঠিক আছে ভাই, তুমি এই রহমতের উপরে ধৈর্য ধারণ কইরা রহমতের আশায় বসে থাকো। আসি ভাই, ভাবি আসসালামু আলাইকুম।
ভাইজান, তুমি তাহলে বিদেশে যাইতেছো?
এক গ্লাস পানি দাও তো। কি ব্যাপার সুজনের মা, কি হইছে?
রহমত নাকি দুই দিন ধরে ফোন ধরতেছে না।
কি রে সুজন, তোর মা এটা কি কইতেছে?
হ আব্বা, গতকালকেও ফোন দিছি, আজকেও ফোন দিছি, কোনো খবর পাইতেছি না।
ভাতিজা, কি অবস্থা, কই গেছিলা? ওয়ালাইকুম আসসালাম। রহমত মিয়ারে কি পাইছো?
জি না চাচা।
জানি পাবা না, কারণ সে টাকা পয়সা নিয়ে হারাই গেছে উধাও। তাহলে এখন আমার টাকার বিষয় নিয়ে কি করবা?
চাচা একটু ধৈর্য ধরেন।
আরে বাবা, টাকা এমন জিনিস, টাকা নিয়ে ধৈর্য ধরা যায় না, এ খুব কঠিন জিনিস। তুমি এক কাজ করো, তোমার বাপকে যেয়ে বলো 2-1 দিনের মধ্যে আমার টাকা লাগবে, সে যেন টাকার ব্যবস্থা করে। ক্লিয়ার? আসি।
ভাইজান, তুমি কি অনেক চিন্তা করতেছো? চিন্তা করো না, আল্লাহ যা করে সবার ভালোর জন্যই করে, আর আমগো কপালে যা আছে তাই হইব। জানো, আজকে না মায়ের শরীরটা একটু ভালো না, সকাল থেকে জানি কেমন কেমন করতেছে। মায় তোমারে দেখতে চাইছে, চলো মায়ের কাছে।
মা, মা দেখো ভাইজান আইছে।
মা তোমার কি হইছে?
মার সকাল থেকে বুকে ব্যথা, নিঃশ্বাস নিতে পারে না।
তোর আব্বাই কই?
আব্বা কই গেছে?
আব্বাই তো একটু আগে বাজারে গেছে, কইছে তাড়াতাড়ি আয় পড়বো।
মা তুমি কোনো চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাইব।
যা হাত মুখ ধুইয়া জামা করে পাল্টে কটা খাইল।
চলো ভাইজান, খাইতে চলো। চলো ভাইজান।
খাইল আল্লাহ গো।
জি শাহজাহান ভাই, তোমার পোলা বলে বিদেশ যাইব, বিদেশ যাওয়া হইব না, ফ্লাইট হইব না। আমার কাছ থেকে যে টাকাটা নিছো না, কি নিছো না টাকা? ওই কথা কই না তো ভাই, বোঝো না, অনেক কষ্টের টাকা, টাকা কামাইতে অনেক কষ্ট লাগে, বুঝছো? আর তোমার তো আর দেওয়ার মতো ক্ষমতা নাই, তাহলে কি করবা? আগামীকালকের দিনের মধ্যে টাকা দিয়ে দিবা, নাইলে বাড়ি ছেড়ে চলে যাবা। ক্লিয়ার? ভাবি তুমি বাইরে বোঝায় কও, কালকের দিনের মধ্যে যদি আমার টাকা না দিতে পারে তাইলে টোল টোপলা যা কিছু আছে গুছাই গাছাই নিয়ে ভাগবা।
আর কটা দিন সময় দিন যায় না?
কয়টা দিন সময়? কয়টা দিন কেন, কয়টা বছর সময় দিলেও তুমি দিতে পারবা না, সে ক্ষমতা তোমার নাই। সুতরাং যেটা বলছি এটাই করো, কালকের দিনের মধ্যে টাকাটা দিয়ে দাও, নাইলে বাড়ি ছেড়ে চলে যাও। শোনো, আমার কাছে সুন্দর একটা প্রস্তাব আছে, যদি তোমরা রাজি থাকো তাইলে আমি কইতে পারি।
কি প্রস্তাব?
কুসুমরে আমার ভাল লাগে, যদি তোমাদের কোনো আপত্তি না থাকে কুসুমরে আমি বিয়ে করতে চাই।
তাইলে আমার সুমিন্দির বিদেশ যাওয়াও হইব, ফ্লাইটও হইব, আরো বাড়তি টাকা পাবা তুমি।
মালিক চাচা, আপনি এগুলা কি কইতাছেন? আপনি সম্পর্কে আমগো চাচা হন, আপনি কেমনে কুপ্রস্তাব দেন?
ওই ছোকরা, ওই কুপ্রস্তাব কারে কয় এটা কালকে বোঝন যাইব। কালকের দিনের মধ্যে টাকা দিয়ে দিস. গেলাম।
সব কিছুর জন্য আমিই দায়ী।